দেশে আহামরি গরম পড়তেছে, এদিক দিয়ে আমার কোম্পানির অবস্থা একেবারেই খারাপ। এখন কি করা যায়?
আমার একটা আইডিয়া আছে।
কি আইডিয়া বলো শুনি।
এই গরমের মধ্যে আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো কোনো লোক গরমের মধ্যে ছটফট করতেছে, তখন আমাদের কোম্পানিতে ফোন করবে।
আচ্ছা ঠিক আছে,
বস, আমার একটা আইডিয়া আছে।
তো শুনি কি আইডিয়া।
বস, আমরা গরমের মধ্যে বরফ চা বিক্রি করতে পারি। এখানে অনেক মূল্যবান জিনিস থাকবে, খেলে শরীরের ক্লান্তি দূর করবে।
একটা আইডিয়া আছে,
আচ্ছা বলো কি আইডিয়া।
গরমের মধ্যে আমাদের কোম্পানির পক্ষ থেকে ফ্যান বিক্রি করতে পারি।
বলো, কোম্পানি থাকতে আমাদের ফ্যান কে কিনতে যাবে?
বস আমার কথাটা শুনেন, আমরা মসজিদ মাদ্রাসায় ফ্যান দান করব। ওখানে যখন ইমাম সাহেব শুক্রবারে নামাজ পড়ায়, যখন খুতবা পড়ায়, তখন উনি আমাদের কোম্পানির ফ্যান সম্পর্কে প্রশংসা করবে, মানুষকে উৎসাহিত করবে যে আমাদের কোম্পানির ফ্যানটা ভালো, বাতাস ঠান্ডা, সার্ভিস ভালো। তখন অটোমেটিকলি আমাদের কোম্পানির ফ্যান মানে বাংলাদেশের সমস্ত লোকের কাছে পৌঁছে যাবে এবং আমাদের ফ্যানটা বিক্রি হবে।
ওকে, কাজ শুরু করে দাও।
এ আল্লাহ, এই গরমে আর ভালো লাগতেছে না রে, কি কষ্টে আছি রে। এটা কোন একটা মানুষজন নাই, আর পানি দিয়ে খিলাম আমারে। দুঃখ আমার বুকটা বাইসে গেছে রে, হা হা করতেছে রে। ইস, যন্ত্রণা ভালো লাগতেছে না। এটা কি দেখতেছি আমি? ইস, আমার কথা। হ্যালো, নাকি কাম কামখু কোম্পানি নাকি? আমি তো গরমে অস্থির হয়ে গেছি, আমাকে বাঁচান। আপনারা অনেক আমাকে সাহায্য করুন। লোকেশন বলার সময় নাই।
হুম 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 যাও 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 যাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ কি শান্তি। আহ ভাই, অনেক কষ্ট হইল ভাই, তুমি আমার বাঁচাইলা। আহ কি শান্তি। আহ আহ ভাই, পানি খেলো ভাই, আমি শেষ। তো কলেজা ঠান্ডা করে আমার। হুম, আহ কলেজা ঠান্ডা হয়ে গেছে গা। আহ আহ দোস্ত, আমার বাড়ি বন্ধ পৌঁছাইছ, তুমি আমার বাঁচাইলা। দোস্ত, আমার অনেক শান্তি হয়েছে। বলে কি বলে গা? কে সেটা?
কি হলো? হ্যাঁ, কি হলো রে? হ্যাঁ, ঠিক আছে না? রে রে, আমার বাড়ি মনে হয় মানুষটা মারা গেছে রে। হাই, কোনো ডাক্তারও নাই। আরে ডাহি, হে ভাই, হে বেলাল, চালু আইন, চালু আইন, চালু আইন। কি হলো রে?
কি অবস্থা ভাই? সারাদিন তো অনেক পরিশ্রম করলাম, অনেক শরীরে অনেক ক্লান্তি, চলেন চা খাই আসি।
চলেন ভাই।
এই তো চার দোকান, এখানেই খাই। হ্যাঁ
জি, এখানে খাওয়া হবে।
ও ভাই, চা দিয়েন তো।
হ্যাঁ, কি চা? রং চা না ঠান্ডা চা?
নাকি চা তো গরমেই হয়।
হ্যাঁ, গরম চা আছে। আর শরীর দুর্বল ক্লান্ত দূর করবে। এখন কোন চা খাবেন, লাল চা খাবেন না কে কি চা খাবেন?
ঠিক আছে, দুটো চা দিয়ে। ভাই কত হলো বিল? কত হলো?
ষাট টাকা।
ষাট টাকা কিভাবে হয়?
একটা চা
দশ আর পাঁচ পনেরো টাকা হতে পারে, আপনি ষাট টাকা কিভাবে চান একটা চার দাম?
আমার একটা কিনা আছে পঞ্চাশ টাকা, দশ টাকা লাভ করবো না আমি।
কিভাবে একটা চা আপনার পঞ্চাশ টাকা কিনা হয়? এই চা কি আমার কি দেওয়া আছে?
আমি
এমনি যেভাবে চা বানায় এইভাবে তো আপনি চা দিচ্ছেন আমারে।
আমি তো কিনে নিছি, আমি তো বাইরের জিনিস না, আমি গাছ থেকে পাড়ে আনা খেলেছি। ভাই কে আপনি কি চা আমার কি দিলেন? এই মাসে কাস্টমার সাথে কেতাল করি হয়, আপনি বোঝাই দেন তো।
চার মধ্যে বরফ মিশানো আছে, শরীরে ক্লান্তি দূর হবে। আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা, নানান ইত্যাদি। বস, এদিকে আসেন তো, বুদ্ধি শিখে দেন।
মিয়া, এইসব চা কি সাধারণ মানুষ খাইতে পারে? রিস্কাওয়ালা, ভ্যানওয়ালা, সাধারণ মানুষ কি সব চা খাইতে পারে? শরীরে জমিদারি রক্ত আছে, এই চা শুধু তারাই খাইতে পারবে। তাকে দেখি তো মনে হচ্ছে আপনার গায়ে জমিদারি রক্ত আছে। কমায় রাখেন।
আপনি কি বলেন ভাই? আমার চোদ্দ গোষ্ঠী ছিল জমিদার, আমার রক্তে জমিদারের রক্ত বইতেছে। আজকে নাই অভাবের কারণে গরিব হয়েছি, তা কি হয়েছে? কত টাকা ভাই চার দাম ধরেন, আপনার চার দাম নেন।
ভাই, আমার মানি ব্যাগটা একে আছে, আমার বিলটা আপনি দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, এই নেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এখন আমরা এসেছি আমাদের ফ্যানের কোম্পানি থেকে, এই আপনাদের মসজিদে কিছু ফ্যান দান করব। প্লাস আপনি যখন শুক্রবার দিন নামাজ পড়াবে আপনার ইমাম সাহেব, তখন আমাদের ফ্যানের প্রশংসা করতে হবে যে আমাদের ফ্যান খুব ভালো, সার্ভিস ভালো, ফ্যানের বাতাস যেটা খুব ঠান্ডা। এইভাবে প্রচার করলে আমাদের জন্য সুবিধা হয়, আমাদের কোম্পানির ফ্যান বিক্রি হবে, আপনাদেরও উপকার হচ্ছে। এখন আমাদের এই যে ম্যানেজার সাহেব আছে, ম্যানেজার সাহেব কি বলে?
আচ্ছা ও আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ
এ তো ঠিক আছে, আমিও ভাবছি ওইরকমই। তবে ভাই সব ঠিক আছে আপনার কথা, কিন্তু একটু বোঝেন না, একটু কিছু এক আছে, এটা তো বোঝেন, সভাপতি সেক্রেটারি আছে, আমি তো ওদেরকে ইয়া না করার কিছু বলতে পারি না, বোঝেন না
ভাই, সবাই সবাই তো বুঝতেছি, আমরা তো ফ্যান আপনার কাছে বিক্রি করতেছি না, আপনাকে আমরা দান করতেছি। আপনি ফের মনে করিয়েন না যে আমরা ঘুষ দেওয়ার জন্য আছি।
ভাই। আমি তো ঘুষের কথা বলি নাই, এটা বোঝেন না কেন ভাই?
ভাই এই যে বলতেছেন না যে ক্যাশিয়ার ম্যানেজার আছে, বুঝতেছেন না
না বোঝেন না কেন কিছু না হলে তো আমার কিছু কিছু দেখতে হবে না আপনার, নাহলে আমি কেমনে প্রচার বলবো নি, বোঝেন না।
ভাই, ওটা দেবো, সমস্যা নাই।
আহ,
তাই স্যার কিছু দিলাম,
হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিয়ে দেন।
এইখানে পাঁচ হাজার আছে, রাখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, বিষয়টা আমি দেখবো নি।
হ্যাঁ, এই যে আমাদের বস কিছু বলবে আপনার।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বলো কিছু।
আসসালামু আলাইকুম ভাই, আমরা তো আমাদের ফ্যান কোম্পানি থেকে আসছিলাম আপনাদের মাদ্রাসা মসজিদে ফ্যান দান করার জন্য। দশটা ফ্যান দান করছি। এখন এক হুজুরের সাথে কথা বললাম, উনি আপনার কথা বলছে, আমি আপনার সাথে সাক্ষাতের জন্য আসলাম।
জি জি জি। আচ্ছা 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 ঠিক আছে, দান করবেন ভালো কথা, তবে এইভাবে দান করলে হবে না। দান করবেন ডাইন হাতে দান করবেন, তো বাম হাতে না জানে। তাতে এই মানে ব্যবসা করলে মানে সফলতা একদিন আসবে।
হ্যাঁ।
এই যে এখন আমাদের যে গরম চলতেছে, আমারই গরম আমরা কিন্তু সহ্য করতে পারতাছি না, বুঝছেন? আমরা গাছ কাটতেছি কিন্তু লাগাইতেছি না। হ্যাঁ, কয়েক বছর পরে আরো অতিরিক্ত গরম হবে, কারণ এই গাছ না থাকার কারণে। যাই হোক, আগামীতে আরো গাছ লাগাইতে হবে, আরো গাছ লাগাইতে হবে যে আমাদের এই গরম, আহামারি গরম না পড়ে আমাদের। আচ্ছা, আমরা ফ্যানের ব্যবসা না করি, আমরা নার্সারির ব্যবসা করি, তাতে আপনাদেরও লাভ হবে এবং জনগণেরও লাভ হবে।
তাতে আপনার কথা মতো বোঝা যাচ্ছে যদি আমরা কোনো সময় নার্সারির ব্যবসা করি, গাছের ব্যবসা করি, তাহলে আমরা যদি একটা গাছ কাটি দশটা চারা লাগাইলাম, এই দশটা গাছ পাঁচ বছর পর অনেক বড় হবে, প্রকৃতি খুব সুন্দর হবে, আমরা বাতাস পাবো।
জি জি, হ্যাঁ, দশটা গাছ লাগাইতে হবে, অনেক বড় হবে, সুন্দর হবে। হ্যাঁ, বাতাস পাবো। হ্যাঁ হ্যাঁ,
তাপমাত্রাটা আছে বর্তমানে একচল্লিশ ডিগ্রি, এমন হতে পারে যে দুই চার পাঁচ বছর পর পঞ্চাশ ডিগ্রি হতে হবে।
পঞ্চাশ ডিগ্রি তো হবেই, অবশ্যই হবে। হ্যাঁ লাগাই, হ্যাঁ
তখন দেখা গেল যদি আমরা গাছ লাগাই তাহলে আমাদের পরিবেশ ঠিক থাকবে, আমাদের আবহাওয়া ঠিক থাকবে, আমাদের তাপমাত্রাটাও কম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কম থাকবে। হ্যাঁ,
তাহলে
তাহলে ভাই আপনাদের সামনে বলতেছি, আপনার ফ্যানের ব্যবসা বন্ধ করুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান।
পরিবেশ বাঁচান।
পরিবেশ বাঁচান।
সুন্দর পরিবেশ করুন। ধন্যবাদ সবাইকে।